আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলার 12 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমেই বলেছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। স্বর্গে যাওয়ার পথে ব্যাঙের দ্বিতীয় সঙ্গী হয়েছিল, উত্তর হবে মড়ক। একের দাগে দুয়ের প্রশ্ন, ফণিমনসা ও বনের পরী গল্পের চরিত্র আছে 6টি। একের দাগে তিনের প্রশ্ন, বিকট হুঙ্কারে বাঘ ঝাঁপিয়ে পড়ল তার উপর, বাঘটি ঝাঁপিয়ে পড়েছিল, উত্তর হবে ধনাইয়ের উপর। নেক্সট প্রশ্ন, একের দাগে চারের, ঝড় কবিতায় ঝড় এসেছিল, উত্তর হবে দুপুরবেলা। একের দাগের পাঁচের প্রশ্ন, ডাকাত দলের কানে গোজা ছিল জবা ফুল। একের দাগে ছয়ের প্রশ্ন, এক একটা চাক কাটা হলে মধু ঝেড়ে ঝেড়ে তাতে বোঝাই করা হয়, মধু ঝেড়ে কিসে বোঝাই করা হয়? উত্তর হবে কলসে। দুয়ের প্রশ্ন আছে দেখো, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। বোকা কুমিরের কথা গল্পের মূল বইয়ের নাম কি? উত্তর হবে টুনটুনির বই। দুয়ের দাগে দুয়ের প্রশ্ন, ফণিমনসা বনের পরীর কাছে প্রথমে কি চেয়েছিল? উত্তর হবে সোনার পাতা চেয়েছিল। দুয়ের দাগে তিনের প্রশ্ন, পাহাড়িয়া বর্ষা সুরে প্রবন্ধটির লেখক কে? উত্তর হবে সুনীল পাল। দুয়ের চারের প্রশ্ন, মায়াতরু শব্দটির অর্থ কী? উত্তর হবে মায়াবী গাছ। দুয়ের দাগের পাঁচের প্রশ্ন, ঝড় কবিতায় কবি কোন বারের ঝড়ের কথা তুলে ধরেছেন? উত্তর হবে হাটের বারের কথা। নেক্সট প্রশ্ন, মধু আনতে বাঘের মুখে গল্পটিতে কোন ঋতুর উল্লেখ আছে? উত্তর হবে বসন্ত ঋতুর উল্লেখ আছে। তিনের দাগের প্রশ্ন বলেছে দেখো যে 3-4টি বাক্যে উত্তর দাও। তিনের দাগের একের প্রশ্ন, মাঠ বলতে তোমার চোখে কি কি ছবি ফুটে ওঠে? উত্তর হবে মাঠ বলতে আমি উন্মুক্ত পরিবেশকে বুঝি, যেখানে শিশুরা ছোটাছুটি করে, খেলা করছে, বৃদ্ধরা মাঠের একপাশে বসে আড্ডায় মেতেছে, যেখানে গেলে সবুজ প্রাণের সতেজতায় প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। ছুট বলতে বোঝায় ছুটে চলা, সামনের দিকে এগিয়ে চলা, সামনের দিকে এগিয়ে চলা। ছুট শব্দের অপর অর্থই হলো জীবন। আমার কাছে মাঠ এবং ছুট শব্দ দুটি পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত। উন্মুক্ত প্রসারিত মাঠে আমরা প্রাণের আনন্দে ছুটে চলি। তিনের দাগের একের অথবা প্রশ্ন আছে দেখো, কালবৈশাখীর সময় প্রকৃতির রূপ কেমন হয়? দেখো উত্তর হবে একটি কালবৈশাখী পূর্ণতা লাভের 30 থেকে 45 মিনিট পর এর তীব্রতা হ্রাস পেতে শুরু করে, বিচ্ছুরণ পর্যায়ে প্রবেশ করে। অতি দ্রুত হারে তাপমাত্রা হ্রাস, মেঘে প্রচুর জলীয় বাষ্পের উপস্থিতি এবং বায়ুর পুঞ্জীভূত ঊর্ধ্বচলনের দরুন কালবৈশাখীর সঙ্গে শিলাবৃষ্টি হয়ে থাকে। শিলাবৃষ্টি অতিরিক্ত হলে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে থাকে।
3-2 প্রশ্ন আছে, দেখো, চাষ করতে গিয়ে কুমির কি সত্যিই শিয়ালকে ঠকিয়েছিল? উত্তর হবে, বোকা কুমিরের কথা গল্পে কুমিরটা শিয়ালকে তুমি বড্ড ঠকাও বলে দোষ দিলেও আসলে সে নিজের নির্বুদ্ধিতার জন্যই বারবার ঠকে গেছে। গল্পের যে তিনটি বাক্যের মাধ্যমে তা বোঝা যায় সেই বাক্যগুলি হলো যথাক্রমে 1, আলু চাষের সময় কুমির শিয়ালকে ঠকানোর জন্য বলে গাছের আগার দিক কিন্তু আমার আর গোড়ার দিক তোমার। 2 নম্বর, ধান চাষের সময় আগে থাকতেই সে শিয়ালকে বলল, ভাই এবারে কিন্তু আমি আগার দিক নেব না, এবার আমাকে গোড়ার দিক দিতে হবে। 3 নাম্বার, আখ চাষের সময় কুমির আগে থেকেই ঠিক করে নেয়, দাঁড়াও শিয়ালকে বাছা, তোমাকে দেখাচ্ছি, এবারে আমি আর আগা নিতে দেবো না, সব আগা আমি নিয়ে আসবো। এখন দেখো 3-এর দাগে 2-এর অথবা প্রশ্ন আছে, ফণি মনসা ও বনের পরী গল্পটি পড়ে তুমি কি শিক্ষা লাভ করলে? দেখো উত্তর হবে, নিজের অবস্থা আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট না থাকে তার ফণি মনসার মতোই দুর্দশা হয়। নেক্সট প্রশ্ন বলে দেখো 4 নাম্বার প্রশ্ন, নিচে প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। তো প্রথমে আছে লিঙ্গ শব্দের অর্থ কী? উত্তর হবে লিঙ্গ শব্দের অর্থ হচ্ছে চিহ্ন। 4-এর দাগে 2-এর প্রশ্ন, এমন একটি শব্দের উদাহরণ দাও যার কোনো লিঙ্গ নেই। উত্তর হবে অকৃতদার। এরপরে প্রশ্ন, প্রদত্ত বাক্যটি বহু বচনে লেখো। আমি বাড়ি যাই। উত্তর হবে আমরা বাড়ি যাব। 5 নম্বর প্রশ্ন বলেছে দেখো, বিদ্যালয় প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের বিবরণ দিয়ে দাদার কাছে একটা চিঠি লেখো। দেখো উত্তর হবে, এখানে তোমরা ভিডিওটি পজ করে উত্তরটি দেখে নেবে, ঠিক আছে। আর 5-এর দাগের অথবা প্রশ্ন ছিল, আজ বাংলা পরীক্ষা কেমন হলো তা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো। এখানেও তোমরা উত্তরটি ভিডিওটি পজ করে দেখে নিতে পারবে।